এই পাহাড়ের চূড়ায় নাজিল হয়েছে পবিত্র কোরআন শরীফের 96 নম্বর সূরা আলাকের প্রথম 5টি আয়াত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবুয়ত পাওয়ার পূর্বে জাবালে নূর খ্যাত এই পাহাড়ের চূড়ায় হীরা গুহাতে এসে ধ্যান করেন। এই ধ্যানের ধারাবাহিকতায় তার কাছে ওহী আসে, তার মাধ্যমেই এই 5টি আয়াত নাজিল হয়। পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করিয়াছেন, সৃষ্টি করিয়াছেন মানুষকে আলাক হইতে। পাঠ করো আর তোমার প্রতিপালক মহা মহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়াছেন, শিক্ষা দিয়াছেন মানুষকে যাহা সে জানিত না।
এখান দিয়ে প্রবেশ করব। আমাদের মেন যেই গন্তব্য বা গুহায় যেতে হলে আমাদেরকে এখান দিয়ে প্রবেশ করতে হবে। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যাওয়ার রাস্তাটা অতটা সহজ নয়, ইয়াল্লাহ, অতটাও সহজ নয়, অতটা সহজ নয়। ইয়াল্লাহ, আল্লাহু আকবার। বুঝতেই পারছেন আমি বসতেছি এখান দিয়ে, এদিক দিয়েও আসতেছে, এদিক দিয়েও আসতেছে।